কাগজে কলমে জয় নিশ্চিত হলেও আসল প্রশ্ন হল, এই জয় কি সত্যি বাংলাদেশকে এগিয়ে নিল নাকি পিছিয়ে দিল? হংকংয়ের বিপক্ষে ম্যাচে টাইগাররা পেয়েছে কষ্টার্জিত জয়, কিন্তু ভুলে ভরা পারফরমেন্সে সুপার ফোরের লড়াইয়ে তারা পড়ে গেল সমীকরণের জটিল ফাঁদে। ব্যাটিংয়ে ধীরগতি, বোলিংয়ে ছন্দহীনতা আর ফিল্ডিংয়ে একের পর এক ভুল, সব মিলিয়ে জয় হয়তো এসেছে, কিন্তু সংখ্যা রয়ে গেছে অনেক। এখন দেখার বিষয়, এই ভুলের মাসুল কতটা চড়াই হয়ে দাঁড়ায় সামনে কঠিন প্রতিপক্ষের বিপক্ষে। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে জয় পেলেও বাংলাদেশ দলকে ঘিরে রয়েছে সমালোচনার ঝড়, কারণ জয়টা এসেছে প্রত্যাশিত দাপটে নয়, বরং ভুলে ভরা কষ্টার্জিত এক ম্যাচ থেকে। সুপার ফোরের সমীকরণে যেখানে প্রতিটি রান রেটের গুরুত্ব অনেক, সেখানে এই জয়ই উল্টো বাংলাদেশকে পিছিয়ে দিল আফগানিস্তানের চেয়ে। প্রথম ম্যাচ শেষে আফগানিস্তান ও বাংলাদেশের সমান একটি করে জয় থাকলেও নেট রান রেটে এগিয়ে আছে আফগানরা। হংকংয়ের বিপক্ষে আফগানিস্তান জয় পেয়েছে চুরানব্বই রানের বিশাল ব্যবধানে, আর তাদের রান রেট দাঁড়িয়েছে চার দশমিক নয়। অন্যদিকে বাংলাদেশ জিতেছে সতেরো দশমিক চার ওভারে, যার ফলে তাদের রান রেট দাঁড়িয়েছে মাত্র এক। তিন দশমিক নয় রানের ব্যবধানটাই সুপার ফোরের লড়াইয়ে টাইগারদের জন্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এই ম্যাচে বাংলাদেশ বোলারদের কাছ থেকে আশা ছিল আক্রমণাত্মক সূচনার, কিন্তু Taskin Ahmed ও অন্যান্য পেসাররা ছন্দ হারিয়ে ফেলেন। লুজ ডেলিভারি, বাজে ফিল্ডিং আর ডিফেন্সিভ অ্যাপ্রোচে হংকং সহজেই তুলেছিল একশো চুয়াল্লিশ রান। বিশেষ করে ফিল্ডিংয়ে বারবার ভুল নজরে এসেছে। বল হাতে একমাত্র উজ্জ্বল দিক ছিলেন তানজিম সাকিব। তিনি গতি আর আগ্রাসনে প্রতিপক্ষকে চাপে ফেলেছিলেন, কিন্তু সঙ্গী বোলারদের ব্যর্থতায় তার সাফল্য ম্লান হয়ে যায়। মিড ওভারে মাহিদিকে আগে আনা যেত অথবা স্পিনারদের আরও আক্রমণাত্মকভাবে ব্যবহার করা যেত, কিন্তু টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় সেখানেও ঘাটতি থেকে যায়। রিশাদের বোলিংয়েও ট্রান্সফ্লিপারের ধার পাওয়া যায়নি। সব মিলিয়ে শুরুতে প্রতিপক্ষকে চাপে ফেলার সুযোগ হাতছাড়া করে বাংলাদেশ। ব্যাটিংয়েও একই ছবি। একশো চুয়াল্লিশ রানের সহজ লক্ষ্য হলেও ইনিংসে ধীরগতির কারণে রান রেট কমে যায়। Litton Das ইনিংসের শুরুতে কিছুটা সংগ্রাম করলেও পরবর্তীতে ভালোভাবে ম্যাচ সামলান। তবে Towhid Hridoy এর ইনিংস আবারও প্রশ্ন তুলেছে। তিনি ছত্রিশ বলে করেছেন মাত্র পঁয়ত্রিশ রান। এই ধীর ইনিংস ম্যাচ জেতাতে সাহায্য করলেও নেট রান রেটে নেতিবাচক প্রভাব ফেলেছে। যদি বাংলাদেশ দুই তিন ওভার আগেই জিততে পারত, তাহলে রান রেটের সমীকরণে অনেক ভালো অবস্থানে থাকত তারা। এখন বাংলাদেশের সামনে কঠিন হিসেব। সুপার ফোরে জায়গা পেতে হলে পরের ম্যাচগুলোতে শুধু জেতাই নয়, বরং বড় ব্যবধানে জেতার লক্ষ্য রাখতে হবে। আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচ হারলেও অন্য ম্যাচে বড় ব্যবধানে জয় তুলে নিতে হবে। এমনকি হারের ব্যবধান কম রাখা নিয়েও ভাবতে হবে টাইগারদের। সব মিলিয়ে হংকংয়ের বিপক্ষে জয় আসলেও সেটি দুশ্চিন্তা কমানোর বদলে বাড়িয়েছে বহুগুণ। বোলিংয়ে শৃঙ্খলা, ব্যাটিংয়ে আগ্রাসন আর ফিল্ডিংয়ে মনোযোগ ফেরানো এখন জরুরি। না হলে এই ছোট ছোট ভুলই বাংলাদেশকে সুপার ফোরের দৌড় থেকে ছিটকে দিতে পারে।